নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর ব্লাউজটির সম্পূর্ণ কাটিং এবং সেলাই। ব্লাউজটি আমার রয়েছে ফোর টাক্স এবং ব্যাক হুক, দুদিকেই কিন্তু ডিপ নেক। এর সাথে কিন্তু থাকবে অনেক গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো আপনাদের সেলাই কাজে ভবিষ্যতে অনেকটা হেল্পফুল হবে। তো চলুন প্রথমে ব্লাউজটি কাটিং করে নিই। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম লাইনিংটিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিলাম 15 ইঞ্চি। 15 ইঞ্চিতে মার্কিং করে একটা লাইন টেনে নেব। ব্লাউজটি আমার 14 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। এরপর দেখুন এই পাশে আমি হাফ ইঞ্চি এভাবে মার্ক করে নেব। হাফ ইঞ্চি একটা মার্ক করে নিয়ে লাইন টেনে নেব। হুক এবং হুক পট্টির জন্য কিন্তু এই হাফ ইঞ্চি আমি এখানে লাইন টেনে রাখলাম। এই হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা মাপ আসবে। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে মাপটা মার্কিং করে নেব। আর্ম হোল নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নিব। এরপর নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে আমার 38, 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার নিয়ে নিব শোল্ডার থেকে আর্ম হোলের শেষ অংশ অবধি এভাবে দুভাগ করে নিয়ে একটা মার্ক করে নিয়ে কোনা থেকে একটা 1 ইঞ্চিতে মার্ক করে নেব। এবার এই তিনটি মাপকে একই লাইনে রাউন্ড শেপে মিলিয়ে দেব। এবার নেব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার 32, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে নিলাম পেছনের টাক্সের জন্য। এবার ওপরের মার্কটার সাথে নিচের মার্কটা লাইন টেনে মিলিয়ে নিব। সাইডে নিয়ে নিব 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এবার সেলাই মার্জিন ছেড়ে দিয়ে নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা ঠিক এখানে মিডিল করে নিব। মিডিল করে নিয়ে একটা মার্ক করে নিয়ে টেকিনের হাইটে নিয়ে নিব 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াটা নিয়ে নিব 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 10.5 ইঞ্চি। 10.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে এবার দেখো এপাশ থেকে নিয়ে নিব 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে তারপর উপরের মার্কটার সাথে নিচের মার্কটা মিলিয়ে দিয়ে একটা বক্স করে নিয়ে এবার দিয়ে দিব গলার শেপটা। পেছন পাটটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পাটটা কাটিং করে নিলাম। এবার পেছন পাট বসিয়ে নিয়ে সামনের পাটটা কাটিং করব। পেছন পাটটা বসিয়ে সামনের পাটটা যখন কাটিং করব তখন দেখো এই হাফ ইঞ্চিটা কিন্তু বাইরে রেখেছি। এটা হাফ ইঞ্চি কিন্তু কোনো হিসাবে আসবে না, হিসাবের বাইরে থাকবে। এবার নিচের দিকে নিয়ে নিব এভাবে হাফ ইঞ্চি বেশি, হাফ ইঞ্চি বেশি নিয়ে মার্ক করে নিব। আর সাইডে নিয়ে নিব হাফ ইঞ্চি, আর আর্মহোল যা রয়েছে তা কিন্তু সমান নেব। এবার সামনের পাটটা কাটিং করে নেব। সামনের পাটটা কাটিং হয়ে গেল। এবার সামনের পাটটা সরিয়ে পেছন পাটের গলাটা কাটিং করব। পেছন পাটের গলাটা কিন্তু আগে কাটিং করব না, সামনের পাটটা কেটে নেওয়ার পর তারপর কাটিং করব।
এবার নিয়ে নেব সামনের পাটের মাপগুলো। সামনের পাটে প্রথমে নিয়ে নেব গলার চওড়াটা 3 ইঞ্চি, গলার ডিপটা নিয়ে নেব 6.5 ইঞ্চি। ঠিক এভাবে মার্কিং করে নিয়ে একটা বক্স করে নেব। বক্স করে নিয়ে গলার শেপটা দিয়ে দিব। সামনের গলাটাও আমার কিন্তু ডিপ রাউন্ড নেক হবে। ঠিক এভাবে শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব টেকিনের মাপগুলো। প্রথম টেকিনটা নিয়ে নিব এখান থেকে 9 ইঞ্চি, আর এপাশ থেকে নিয়ে নিব 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা লাইন টেনে নিব। এবার নিয়ে নিব সেকেন্ড টেকিনটা। সেকেন্ডটা নিয়ে নিব এখান থেকে 4.5 ইঞ্চি এবং হাইটটাও নিয়ে নিব 4.5 ইঞ্চি। এবার নিয়ে নিব সাইড থেকে আরেকটা টেকিন 3 ইঞ্চি নিচ থেকে, আর এখানে টেকিনটা দেখুন এখানে সোজা লাইন টেনে নেব। আর এখানে টেকিনটা মেলানোর সময় দেখতে হবে টেকিনের গ্যাপগুলো যেন 2.5 ইঞ্চি করে থাকে। যদি কাটরের মাপ যদি একটু ছোট থাকে তাহলে আপনারা 2 ইঞ্চি করে গ্যাপগুলো রাখবেন, আর যদি একটু বড় থাকে তাহলে 2.5 ইঞ্চি করে রাখবেন। ঠিক 4 নম্বর টেকিনটা আমি করে নিলাম। এবার তালপাটের শেপটা হাফ ইঞ্চি দিয়ে দিলাম। এবার কাট করে নেব। প্রথমে তালপাটটা কাট করে নেব, এরপর গলাটা কাটিং করে নেব। এবার নিয়ে নিব টেকিনগুলো এই পাশে ঠিক এভাবে উল্টে নিয়ে টেকিনের উপর চাপ দিয়ে দিলে কিন্তু এই পাশে টেকিনগুলো চলে আসবে। এবার হাতাটা কাটিং করব। হাতার জন্য 4 ভাঁজে নিয়ে নিয়েছি, চড়াইটা রয়েছে 10.5 ইঞ্চি আর লম্বাটা রয়েছে আমার 9.5 ইঞ্চি। ওপর দিক থেকে 3.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে লাইন টেনে নেব। এবার হাতার শেপটা দিয়ে দিব। ঠিক এভাবে হাতার শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি এখানে নিয়ে নিব কিন্তু 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে মার্কিং করব। 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কটার সাথে কোনা পর্যন্ত মিলিয়ে দিয়ে হাতাটা কাট করে নেব। হাতাটা আমার আরেকটু লম্বা হবে, নিচের দিকে আমি আরও 2 ইঞ্চি লাইনিং জয়েন করব। এবার 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নিলাম। লাইনিংয়ের পার্টগুলো বসিয়ে বসিয়ে এবার মেন ফেব্রিকটা কাটিং করব। হাতাটা 4 ভাঁজে কাটিং করলাম। আর ব্লাউজের সামনের পার্ট এবং পেছন পার্ট দুটোই কিন্তু 2 ভাঁজে কাটিং করব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। এবার চলে আসলাম সেলাইয়ে। প্রথমে ব্যাক পার্টটা রেডি করে নিব। ব্যাক পার্টটা দেখুন, প্রথমে লাইনিংটা অ্যাটাচ করে নেব মেন ফেব্রিকের সাথে। দুটো পার্টই কিন্তু সুন্দরভাবে চারিদিকটা লাইনিংয়ের সাথে মেন ফেব্রিক জয়েন করার পরে এক্সট্রা যে মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাট করে নেব। সুন্দরভাবে কিন্তু কাটিং হয়ে গেল, আমার দুটো পার্ট রেডি হয়ে গেল। এবার করব টেকিনটা। টেকিনটা দেখুন মার্ক অনুযায়ী আমি নিচ থেকে করব। যতটা আমার মার্ক করা রয়েছে সেই অনুযায়ী ওপর পর্যন্ত আসলাম, আবার নিচের দিকে চলে যাব। টেকিনটা কিন্তু ডবল সেলাই করে নেব।
সুন্দরভাবে আমার টেকিনটা রেডি হয়ে গেল। এবার করব কাজপট্টিটা। কাজপট্টির জন্য 3 ইঞ্চি চওড়া করে লাইনিং প্লাস কাপড় দুটোই কাটিং করে নিয়েছি। ওপর থেকে ব্লাউজের পাটটা রেখে কিন্তু জয়েন করে নিলাম। এবার খুলে নিয়ে একটা ভাঁজ দিয়ে আবার একটা ভাঁজ দিয়ে জয়েন করে নেব। এই সেলাইটা কিন্তু একদম সেলাইয়ের উপরে আসবে। ওর পাশ দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে দেবো সুন্দর করে। এবার নিচের পটিটা রেডি করব। নিচের পটির জন্য 1.5 ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি। ওপর দিক থেকে হাফ ইঞ্চি মার্জিনে সুন্দর করে এভাবে জয়েন করে নেব। খুলে নিয়ে একটা ওপর দিকে চাপ সেলাই দিব। চাপ সেলাইটা কিন্তু পট্টির মধ্যে দেব, এতে কিন্তু পট্টির ফিনিশিংটা খুব সুন্দর আসবে। এবার দেখুন ভাঁজ দিয়ে মেইন সেলাইটা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে হাতেও হেম করতে পারেন। সুন্দরভাবে মেইন সেলাইটা দিয়ে নিলাম। একটা সাইড আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার করব অপর পাশের পট্টিটা। অপর পাশের পট্টির জন্য 3 ইঞ্চি চওড়া করে কাটিং করে নিয়েছি। দু ভাঁজে এভাবে ওপর দিক থেকে লাগিয়ে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিলাম। এবার উল্টে নিয়ে দিয়ে দিব মেন সেলাইটা। সুন্দরভাবে মেন সেলাইটা দিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে টেকিন এবং নিচের পট্টিটা রেডি করে নিব। সুন্দরভাবে আমার ব্যাক পার্টটা রেডি হয়ে গেল। এবার ফ্রন্ট পার্টটা রেডি করব। ফ্রন্ট পার্টটা প্রথমে লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা অ্যাটাচ করে নেব। সুন্দরভাবে চারিদিকটা এভাবে জয়েন করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান, টাইমলাইনে শেয়ার করে রাখুন, তাহলে পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে কিন্তু ব্লাউজটি আপনারা কাটিং এবং সেলাই করে নিতে পারবেন। সুন্দরভাবে চারিদিকটা জয়েন করার পরে সাইড দিয়ে যে এক্সট্রা মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাট করে নেব। সুন্দরভাবে কাট করে নিলাম। এবার করব টেকিনগুলো। টেকিনগুলো প্রথমে আমি এখানে মাঝের টেকিনটা করব। মাঝখানের টেকিনটা এইভাবে ভাঁজ দিয়ে নিয়ে ঠিক এইভাবে টেকিনটা করে নেব। টেকিনটা ডবল সেলাই করে নিব। সুন্দরভাবে টেকিনটা মাঝখানের আমার হয়ে গেল। এবার করব পরবর্তী টেকিনটা। পরবর্তী টেকিনটা দেখুন এভাবে দুভাঁজ করে নিলাম। ভি শেপে কিন্তু টেকিনগুলো প্রত্যেকটাই আসবে। ঠিক এভাবে ভি শেপে টেকিনটা হয়ে গেল। এবার চলে আসলাম পরবর্তী টেকিনে। এই টেকিনটাও কিন্তু ভি শেপে আসবে। যতদূর আমার মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী কিন্তু আমি টেকিনটা করব। এবার করব আরেকটা টেকিন। ঠিক নিচের দিকে টেকিনটাও এইভাবে একদম ভি শেপে করে নেব। একটা সাইডের টেকিন আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে এই পাশের টেকিনগুলো আমি করে নেব। দুটো সাইডে সুন্দরভাবে টেকিন হয়ে গেল এবং নিচের দিকে পটিটা আমি লাগিয়ে নিয়েছি। হাফ ইঞ্চি মার্জিন এবার শোল্ডারটা জয়েন করে নিচ্ছি। দুটো শোল্ডার আমার সুন্দরভাবে জয়েন্ট হয়ে গেল। এবার করব গলাটা। গলার জন্য আমি পাইপিং রেডি করে নিয়েছি। আপনারা যদি পাইপিং তৈরি ভিডিও দেখতে চান আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। হাফ ইঞ্চি বাইরে রেখে সুন্দরভাবে চাপের মধ্যে বসিয়ে নিয়ে পাইপিনের যে দড়িটা রয়েছে পাইপিনের দড়ির কিনারে কিনারে কিন্তু এভাবে সেলাইটা দিয়ে নিব। সুন্দরভাবে একই মার্জিনে কিন্তু সেলাইটা রাখবো, এখানে কিন্তু সেলাইটা কম বেশি করব না। এবার ঠিক হাফ ইঞ্চি যে বাইরে রেখেছি এটা ভাঁজ দিয়ে ওপর দিক থেকে মেইন সেলাইটা দিয়ে দিব। ওপর দিক থেকে সেলাইটা দিলে কিন্তু সেলাইটার একটা অন্যরকম সুন্দর ফিনিশিং আসে। নিচ থেকে দিলে কিন্তু ওপর দিকে একটু কম বেশি হয়ে যায় সেলাইটা, আর ওপর দিক থেকে দিলে কিন্তু একদম অ্যাকুরেট সেলাইটা আসবে। সুন্দরভাবে আমার কিন্তু গলাটা রেডি হয়ে গেল। সামনের এবং পেছনের গলা দুটোই সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার হাতাটা রেডি করব। হাতাটা প্রথমে লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা জয়েন করব। ঠিক সোজা দিক করে নিয়ে নিয়েছি। এবার হাফ ইঞ্চি মার্জিনে নিচের বর্ডারটা প্রথমে জয়েন করব সুন্দরভাবে। এবার নিচের বর্ডারটা এভাবে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেওয়ার পরে এবার দেখুন এভাবে খুলে নিব। খুলে নিয়ে লাইনিংয়ের মধ্যে একটা চাপ সেলাই দিয়ে দিব সুন্দর করে। এভাবে চাপ সেলাইটা দেওয়ার পরে তারপর সোজা করে নিব। সোজা করে নিয়ে ওপর দিক থেকে একটা সেলাই দিয়ে নিব, যাতে পরবর্তীতে ব্লাউজটি পরার পরে লাইনিংটা বাইরের দিকে বেরিয়ে না আসে। এরপর সোজা করে নিয়ে লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা এভাবে চারিদিকটা জয়েন করে নিব। চারিদিকটা জয়েন করার পরে এক্সট্রা যে মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাট করে নেব। এইভাবে হাতাটা করলে কিন্তু হাতার একটা সুন্দর ফিনিশিং আসে। চারিদিকটা কাট করে নিলাম। একই রকমভাবে অপর আরেকটি হাতাও আমি রেডি করে নিলাম। এবার হাতাটা জয়েন করব। হাতাটা জয়েন করার জন্য দেখুন দুটো পার্টি সোজা করে নিয়েছি, মুখোমুখি করে নিলাম। মুখোমুখি করে নিয়ে এই প্রান্ত থেকে এই প্রান্ত অবধি হাফ ইঞ্চি মার্জিনে এইভাবে জয়েন করে নিব। হাতা কিন্তু দুরকমভাবে লাগানো যায়, এভাবে খুলেও লাগানো যায়, আবার বডি জয়েন করার পরে তারপরেও কিন্তু হাতাটা লাগানো যায়। হাতাটা লাগানোর সময় কিন্তু কোনোটাই টানাটানি করবো না, হাতার পার্ট অথবা বডির পার্ট কোনোটাই টানাটানি করবো না, স্মুথলি কিন্তু জয়েন করে নেব। সুন্দরভাবে আমার একটা হাতা জয়েন হয়ে গেল। একই রকমভাবে অপর আরেকটি হাতাও আমি জয়েন করে নেব। দুটো হাতাই আমার জয়েন্ট হয়ে গেছে। এবার করব সাইডের সেলাইটা। সাইডে দেখুন যেভাবে আমার মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী কিন্তু সাইড সেলাইটা সুন্দরভাবে করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলেই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সুন্দরভাবে একটা সাইড জয়েন করার পরে একই রকমভাবে অপর আরেকটি সাইডেও আমি জয়েন করে নিলাম। এই হলো ব্লাউজটির আমার ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।